বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই বলে রাখছি, আজকে আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না। আজকের ভিডিওটা ভীষণ ভীষণই ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আজকের ভিডিওর মধ্যে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। মানে কিছু প্রবলেম হয়ে গেছে আর কি ভিডিও নিয়েই আমার ওপর, তোমরা অনেকেই ক্ষেপে আছো, তো সেটা নিয়েই আমি কথা বলতে চাই, ঠিক আছে? তার মধ্যে তোমরা তো জানোই গত 22শে জানুয়ারি রাম মন্দিরের বিগ্রহের যে প্রাণ প্রতিষ্ঠা উৎসবটি হলো, সেটা নিয়েও ভিডিওটা, তো সেটা নিয়েই প্রবলেমটা হয়েছে, ঠিক আছে? এবার কি প্রবলেম হয়েছে সেটা আমি তোমাদেরকে বলে দিই, ঠিক আছে? প্রবলেমটা হচ্ছে একটা কমেন্ট আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই কমেন্টটা সব জায়গায় আমাকে করা হচ্ছে, ঠিক আছে? এমনকি আমার পার্সোনাল নাম্বারেও আমাকে মেসেজ করা হয়েছে কমেন্টটা। তো আমি বুঝতে পারছি না যে আমি এর উত্তরে কি বলবো, তোমরাই বলো এবার এর উত্তরটা আমি কি দেবো, ঠিক আছে? তো এখান থেকে ওই ব্যক্তিকে আমি, ওই দাদাভাইকে আমি ভালোভাবে খোলাখুলি বলার জন্য এই ভিডিওটা আরও বানালাম। আর আমি জানি এই রিলেটেড অনেক প্রশ্ন তোমাদের মনেও আছে, তোমরাও হয়তো অনেকেই ভাবো যে আমি ওরকমই, আমি অনেক স্বার্থপর, অনেক খারাপ একটা মেয়ে, ঠিক আছে? মানে তো আমার ভিডিও তোমরা দেখো, অথচ আমি তোমাদের কদর করি না, তোমাদেরকে পাত্তা দিই না, এরকম কিছু আছে ওই কমেন্টটার মধ্যে। তো সেটাই আজকে ক্লিয়ার করে বলার জন্য এই ভিডিওটা করলাম। তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা কন্টিনিউ পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি ঠিক কী বলতে চাইছি। তো এবার আমি আসি যে কমেন্টটা করেছে, ঠিক আছে? কমেন্টটা লিখেছে যে অন্য কোনো অচেনা মানুষ তোমার ভিডিও দেখলে, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে ভালো, অথচ তোমাকে হোয়াটসঅ্যাপে রাম মন্দিরের ভিডিও পাঠিয়েছি অমনি ব্লক করে দিয়েছো, ঠিক আছে? এটা নিয়েই আর কি ওই দাদাভাইয়ের ভীষণ ভীষণভাবে রাগ হয়েছে। তো সেই কারণে আমাকে সব জায়গায় সেমভাবে কথাটা বলে যাচ্ছে, মানে বারবার আমাকে মনে করিয়ে দিচ্ছে। তো এবার আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলে দিই, ওই দাদাভাইকেও বলছি যে দেখো, হোয়াটসঅ্যাপে রাম মন্দিরের ভিডিও পাঠিয়েছো সেটা আমি দেখিনি কো, আর ব্লক করার ব্যাপারটা এবার তোমাদেরকে বলে দিই, ঠিক আছে? আমার কন্ট্যাক্ট নাম্বারে, ঠিক আছে, মানে আমার কন্ট্যাক্ট লিস্টে খুব কম মানুষ রয়েছে, হোয়াটসঅ্যাপ বলো বা এমনি কন্ট্যাক্ট বলো, খুব মানুষ, মানে খুব কম মানুষ রয়েছে। আমার কাছের মানুষ যারা, আমার বাবা মা, দিদি, মানে শ্বশুরবাড়ির কয়েকজন, ঠিক আছে, আমার কিছু মানে ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড যাদের, মানে যাদের সঙ্গে কন্ট্যাক্ট অনেকদিন পর হয়েছে, নাম্বার জোগাড় করতে পেরেছি, এরকম। তো খুব কম মানুষ আমার কন্ট্যাক্ট লিস্টে থাকে, ঠিক আছে? আদারওয়াইজ আমার কন্ট্যাক্ট লিস্টে কিন্তু কোনো অচেনা মানুষ নেই, কেউ নেই, ঠিক আছে? আর আমার হাজব্যান্ডও কিন্তু এই জিনিসগুলো পছন্দ করে না, বা আমারও সেসব দিকে কোনো মাথা ব্যথা নেই যে কে থাকলো কে নেই, ঠিক আছে? আমার চেনা মানুষরাই শুধু সেখানে রয়েছে। এবার ওই দাদাভাই এবার আমাকে যে হোয়াটসঅ্যাপে রাম মন্দিরের ভিডিও পাঠিয়েছে সেটা কিন্তু আমি একদমই জানি না। এবার ব্লক করার ব্যাপারটা, হ্যাঁ আমি ব্লক করেছি কয়েকদিন ধরে, ঠিক আছে? কেন ব্লক করেছি এবার সেটা বলছি। এবার তোমরা তো জানোই ফেসবুকে, ঠিক আছে, বিশেষ করে ফিমেল অ্যাকাউন্টগুলোতে কী ধরনের উৎপাত করা হয়। মেসেঞ্জারের কথা তো বাদই দাও, মানে বয়স্ক বয়স্ক মানুষগুলো এসে মেসেঞ্জারে মেসেজ করবে যে বন্ধু হবে, হেন তেন, নাম্বারটা দাও, মানে যাতা যাতা, মানে সেগুলো আর ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক আছে?
মানে বিচ্ছিরি রকমের ভিডিও সেন্ড করা, নোংরা নোংরা গ্রুপে অ্যাড করে দেওয়া, এই জিনিসগুলো ফেসবুকে হয়ে থাকে। তো যেহেতু আমি ফেসবুকের মেসেঞ্জার আমি ইউজ করি না, ঠিক আছে, মেসেঞ্জার অ্যাপটাই কিন্তু আমার ফোনে নেই। এবার হোয়াটসঅ্যাপের কথা বলি, তো হোয়াটসঅ্যাপ যেহেতু মানে সেফলি একটা জিনিস, ঠিক আছে, শুধু কন্ট্যাক্ট লিস্টের মানুষেরাই সেটা মেসেজ সেন্ড করা বা সেন্ড করা এরকম জিনিস রয়েছে। তো সবটা আমি হয়তো ক্লিয়ার করে বোঝাতে পারছি না, কিন্তু আমি আমার দিক থেকে যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে, কয়দিন ধরে, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপে অনেক রং নাম্বারে হাই হ্যালো, তারপরে মানে কোনো ভিডিও, মানে গুড মর্নিংয়ের ভিডিও, তারপরে কোনো কিছু ফানি জোকস এটা সেটা আসতো, ঠিক আছে। তো আমি সেগুলো তাদেরকে চিনি না, ঠিক আছে, তাদের আমি চিনতাম না, প্রোফাইল ফটো দেখলেও আমি চিনি না। তোমাদের দাদাভাইকেও দেখাতাম, ও বললো যে চিনি না, অচেনা মানুষ ব্লক করে দাও। তো ঠিক আছে, ওইভাবে অচেনা কেউ হলে আমি আগে জিজ্ঞেস করে নিই যে কে কে বলছো কি কিছু, যদি পরিচয় দেয় তাহলে যদি চিনতে পারি তো কথা বলি, চিনতে না পারলে সোজা ব্লক, কারণ আমার তার সাথে কোনো লেনা দেনা নেই। তো ফালতু সেটা রেখে নিজের সংসারে অশান্তি বাড়িয়ে তো লাভ নেই, তাই না? কারণ একটা সামান্য একটা মেসেজ দিয়েও কিন্তু অনেক বড় অশান্তি হতে পারে বা সেটা সৃষ্টি হতে পারে, তো সেটা আমরা চাই না। তো সেই কারণে ওর ফোনেও কোনো অচেনা মানুষের কন্ট্যাক্ট থাকে না, আমার ফোনেও সেটা থাকে না। আর আমাদের ফোনের মধ্যে পার্সোনাল বলে কোনো জিনিস নেই, মানে আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, ঠিক আছে, দুজনাই দুজনার ফোন ঘাঁটি দেখি। তো এবার ব্যাপারটা হয়েছে কি, হয়তো ওই দাদাভাই রাম মন্দিরের ভিডিও পাঠিয়েছিল, তো সেই সময় হয়তো ফোনটা ওর কাছে ছিল, তো হয়তো দেখেছে, এবার প্রোফাইল পিকচার চেক করেছে, চিনতে পারেনি, ব্লক করে দিয়েছে। আমাকেও জিজ্ঞেস করেছে যে তুমি একে চেনো? আমি না চিনি না, ব্লক করে দিয়েছে। এবার নিচে যে কি ভিডিও পাঠিয়েছে সেটা কিন্তু আমরা দুজনের মধ্যে একজনাও কিন্তু সেন্ড করিনি, ঠিক আছে। তো তুমি যে ভিডিওটা পাঠিয়েছো, এবার আমি দেখলাম কি দেখলাম না তুমি তো সেটা জানতে পারবে, সেখানে তো ব্লু টিক আসবে, তো তুমি হয়তো সেটা দেখোনি, ঠিক আছে। তো এই জন্যে এই ব্লক করে দিয়েছি জন্যে আমাকে সব জায়গায় কমেন্টটা করা হচ্ছে, আমার ফেসবুক ভিডিও, ফেসবুক পেজ, ঠিক আছে, ইউটিউব কমেন্ট, সব জায়গায় এই কমেন্টটা আসছে যে তোমার ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার করলে ভালো, তুমি স্বার্থপর, তোমাকে রাম মন্দিরের ভিডিও পাঠিয়েছি ওই জন্য তুমি ব্লক করে দিয়েছো। তো আমি ব্যাপারটা কদিন ধরে ভাবছি যে কি কারণে আমাকে এইভাবে বলা হচ্ছে, রাম মন্দিরের ভিডিও পাঠালে আমি কেনই বা ব্লক করে দেবো, ঠিক আছে, গেল। ওই কমেন্ট আসার পরের দিনেও আমার কাছে আবারও হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, হাই তো পাঠায়নি, UI দিয়েছে, মানে হাই লিখতে গিয়ে উই হয়ে গেছে, ঠিক আছে, একটা নাম্বারে মেসেজ আসছে সকালবেলায় সেটা। তো আমি তাকে রিপ্লাই দিলাম যে কে, শুধু কে লিখে রিপ্লাই দিলাম যে কে। তো কে লিখে ওর সাথে সাথে ভয়েস কল করেছে হোয়াটসঅ্যাপে। তখনও কিন্তু আমরা ঘুম থেকে উঠিনি, মানে জেগে আছি, খালি মোবাইল দেখছিলাম, 7:30 মতো বাজে সকালে, এই পরশু দিনের ঘটনা এটা। তো ভয়েস কল এসছে হোয়াটসঅ্যাপে, এবার আমি কলটা ডিসকানেক্ট করে দিয়েছি, আমি কেটে দিয়েছি কলটা। কেটে দেওয়ার পরে সাথে সাথে কয়েক কি লিখেছে, কিউ, মানে শুধু কিউ কিউ ওয়ার্ডটা দিয়েছে। তো এটা তোমাদের দাদাভাই দেখেছে, তো বলছে কে এটা? আমি জানি না, দেখো প্রোফাইল ঘেটে দেখলো, ওখানে শুধু দেওয়া ছিল বিজনেস অ্যাকাউন্ট। আমরা যেরকম নিজের নাম টাম লিখে রাখি যে অমুক নাম, ওয়ার্ক অ্যাক্টস, এটা সেটা ডিটেলস যে দিয়ে থাকি বায়োতে, কোনো বায়োডাটা ছিল না, কোনো প্রোফাইল পিকচার ছিল না। তো সেই কারণে তোমাদের দাদাভাই ওটাকে ব্লক করে দেয়। তো এবার হতেই পারে নাম্বার মোবাইল থাকলে রং নাম্বার আসতেই পারে, তো তাই বলে আমি কি সবাইকে একসেপ্ট করে সবাইকে জোরে পল্টে রেখে দেবো আমার কন্ট্যাক্ট লিস্টে, তাই না? তো সেদিক থেকে এই ব্লক করার পরে এই সন্ধেবেলায় আমি আবার দেখি আমার পার্সোনাল নাম্বারে, ঠিক আছে, যেটা আমার পার্সোনাল ফোন নাম্বার বাড়ির, সেখানে মেসেজ করেছে সেই সেম কমেন্ট যে তোমার ভিডিও দেখলে এমন তেমন। তো আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি প্রত্যেকটার। তো এবার তোমরাই বলো এখানে আমি কি উত্তর দেব, ঠিক আছে? আর মুদ্রা কথা হলো যে ব্লক করে দেওয়ার ব্যাপারটা তো আমি বুঝিয়ে বললামই যে আমি যেহেতু অচেনা ব্যক্তিকে আমি রাখিও না, ঠিক আছে, আমরা দেখিও না সেগুলো, চেনাশোনা মানুষ হলে দেখি, না হলে দেখি না। তো তারপরে এটা নিয়ে হয়তো ওই দাদাভাইয়ের রাগ হয়েছে যে রাম মন্দিরের ভিডিওটা দেখিনি। আমি যদি দেখতাম তাহলে হয়তো নিশ্চয়ই ব্লক করতাম না, বা জিজ্ঞেস করতাম যে কে হও, যদি বলতো যে হ্যাঁ তোমার এরকম সাবস্ক্রাইবার বলছি বা কিছু, তাহলে হয়তো আমি ব্লগটা করতাম না, ঠিক আছে। এবার আমার টেনশন হচ্ছে এই জায়গায় যে আমার পার্সোনাল নাম্বারটা পেলো কোথা থেকে, এটা হলো সব থেকে বড় কথা। তোমরা তো আমার এত সাবস্ক্রাইবার রয়েছে, এত মানুষ আমাকে এত কমেন্টস করো, এত আমার ভিডিও দেখো, ঠিক আছে, অনেক অনেক আশীর্বাদ করো, ভালো ভালো কমেন্ট করো আমায়। তোমরা আমার কাছে নাম্বারও চাওনি, বা আমার নাম্বার হয়তো খোঁজার চেষ্টাও করেছো কিনা আমি জানি না। তো তোমরা আমার সঙ্গে পার্সোনাল নাম্বারে কন্ট্যাক্ট করোনি, তো নিশ্চয়ই তোমরা নাম্বারটা পাওনি। তো এখন ওই দাদাভাই আমার নাম্বারটা পেলো কোথায়, এটাই এখন আমি ভাবছি, ঠিক আছে। এবার আরেকটা ব্যাপার হলো যে ফেসবুকে তো নাম্বার দেওয়া থাকে, কিন্তু সেটা তো মানে পার্সোনাল ইনফরমেশানে তো থাকে, এটা তো পাবলিক করা থাকে না, সব ডিটেলস তো আর পাবলিক করা যায় না, তাই না? আমার তো সব ডিটেলস পাবলিক করা নেই, তো সেখান থেকে নাম্বারটা পেলো কোথায়, এটাই এখন আমি মানে খালি ভাবি আর আমার মাথা খারাপ হয়ে যায়। তো এবার আমি তোমাদেরকে যেটা বলতে চাইলাম যে ওই দাদাভাই যেরকম আমাকে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যে রাম মন্দিরের ভিডিও পাঠিয়েছে, তো আমি সেটা দেখিনি বলে রাগ হয়েছে। এবার তোমরাও হয়তো আমাকে পার্সোনালি কিছু বলতে চাও বা আমার সাথে কথা বলতে চাও, তো তাদের জন্য আমি তো এর আগেও বলেছি যে তোমরা যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও বা আমার সঙ্গে কথা বলতে চাও, আমার ইনস্টাগ্রাম রয়েছে, আমার ক্রেজি রূপ অফিসিয়াল নামে ইনস্টাগ্রাম রয়েছে, সেখানে তোমরা গিয়ে আমাকে মেসেজ করতে পারো। আমাকে কিন্তু মেসেজ করে আমি রিপ্লাইও দিই তাদেরকে। আমার যে চ্যানেল মেম্বার্সরা রয়েছে তারা আমাকে অনেক রিকোয়েস্টেড ভিডিও বানাতে বলে, আমি বানাইও সেরকম। তো তোমরা চাইলে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, সেখানে তো আর কোনো প্রবলেম নেই, সেখানে তো পার্সোনাল নাম্বারের কোনো ব্যাপার নেই, তো সেটা রয়েছে। প্লাস আমার হোয়াটসঅ্যাপের যে পাবলিক চ্যানেলটা রয়েছে, যেটার লিঙ্কও আমি কমিউনিটিতে তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেখানে তোমরা ফলো করে সেখানে মেসেজ করতে পারো, সেখানেও নাম্বারের কোনো ব্যাপার নেই। আর আমি সেখানে কাউকে ব্লকও করি না, আমার অলরেডি হোয়াটসঅ্যাপ চ্যানেলে অনেক ফলোয়ারও রয়েছে, তারা আমার পোস্ট আপডেট সব কিছু দেখে। চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে যে পাবলিক চ্যানেলটা আমি দেখবে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো তোমরা সেখান থেকে সেটা ফলো করে সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখানে তো রাগের কিছু নয়, কিন্তু আমার ব্যাপার হলো এখানে এবার তোমরাই বলো এখানে আমার স্বার্থপরতাটা কোথায়, বা আমি কি স্বার্থপরতা করলাম এখানে, মানে ব্লক করাটাও কি দোষ? আমি চিনি না জানি না। এবার দেখো তোমরা অনেকেই আমাকে ইউটিউবে যারা কমেন্ট করো, এবার তোমাদের হয়তো অরিজিনাল নাম দেওয়া থাকে না, অনেকের অনেক রকম হিন্টস দেওয়া থাকে বা তাদেরও চ্যানেলের নাম থাকে। এবার সবার তো আর প্রোফাইল পিকচার দেওয়া থাকে না ইউটিউব কমেন্টে, তো সেটা আমি দেখতেও পাই না। হ্যাঁ, কিছু কিছু মানুষের প্রোফাইল পিকচার দেওয়া থাকে, তাদেরকে দেখলে চেনা যায়, ফেসবুকে দেখলে চিনতে পারি, ইনস্টাগ্রামে দেখলে চিনতে পারি, ঠিক আছে, তাদের পোস্টে আমি লাইক কমেন্টও করে আসি। এবার সবাইকে তো আর চেনা যায় না, তো সেই ক্ষেত্রে এবার ওই দাদাভাইকেও কিন্তু আমি চিনতে পারিনি। ওই দাদাভাইয়ের এক এক জায়গায় এক এক মানে এক এক নাম রয়েছে, ঠিক আছে, ফেসবুকে এক ইয়ে, পেজে আর এক ইয়ে, ঠিক আছে, তারপরে ইউটিউব আইডিতে আর এক নাম দেওয়া আছে। তো আমি জানবো কি করে যে কোনটা কে, তাই না বলো? এবার আমার প্রশ্ন হলো যে আমার পার্সোনাল নাম্বারটা দাদাভাই তুমি পেলে কোথায়? আর পেলে তো পেলে তুমি আমার পার্সোনাল নাম্বারে মানে মেসেজ করলে কেন? তুমি তো আমাকে ইনস্টাগ্রামেও জানাতে পারতে বা ইউটিউবে ব্যাপারটা জানিয়েছো, ঠিক আছে। তো এবার আমি কেন তোমাকে ব্লক করেছি সেটাই আমি বলার জন্যেই ভিডিওটা আমি করলাম, যাতে তোমার মতো প্রশ্ন যদি আরও কারো মনে থাকে তারাও উত্তরটা পেয়ে যাবে। তো এবার মুদ্রা কথা আমি এটাই বলতে চাইছি যে যদিও আমার পার্সোনাল নাম্বার কেউ পেয়েও থাকো, তো আমার পার্সোনাল নাম্বারে তোমরা কেউ মেসেজ বা কল কিছু করো না। তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে আমার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমার হোয়াটসঅ্যাপের আমি পাবলিক চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখানে কমেন্ট করতে পারো, সেখানে আমার সাথে কথা বলতে পারো। কারণ পার্সোনাল নাম্বারের কারোর কথাটা এই জন্যই মানা করছি। এবার দেখো, আমরা তো আর সেই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার নই বা সেই বড় বড় কোনো সেলিব্রিটি নই, সাধারণ গ্রামের বউ আমরা, ঠিক আছে, মানে আমার কথা বলছি, ঠিক আছে, আমি সাধারণ একজন গৃহবধূ। এখানে আমাদের এখানে মানে একটা নাম্বার থেকেও মানে ভুল বোঝাবুঝি হতে পারে বা রিলেশনে প্রবলেম আসতে পারে, তো সেটা আমরা চাই না, ঠিক আছে। কারণ পার্সোনাল নাম্বার মানুষ কেন বলে, সেটা ব্যক্তিগত, সেটা সে যাকে দিতে চায় শুধুমাত্র তার কাছেই, তাই না? সবাই সেটাতে কল বা মেসেজ করাটা সবার জন্য সেটা নয়। আমি মানে আশা করছি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, ঠিক আছে। আর আমি এটাও বলতে চাইছি যে আমার কথাগুলো কেউ খারাপভাবে নিও না, আমি আমার দিক থেকে বোঝাতে চাইলাম যে এখন তোমরাই বলো ওই দাদাভাইকে আমি কি করে মানে কি রিপ্লাই দেবো, মানে কি রিপ্লাই দিলে সে বুঝতে পারবে যাতে এই কমেন্টটার উত্তরটা কি হতে পারে। মানে আমি আমার দিক থেকে মানে তোমরা একটু ভেবে দেখো যে এইভাবে বলছে ভিডিও দেখলে ভালো, লাইক কমেন্ট শেয়ার করলে ভালো, অথচ ভিডিও পাঠালেই অমনি ব্লক করে দাও। এবার আমি তো ভিডিওটা দেখিনি, সেই কারণেই ব্লকটা করেছি, তাই না বলো? বা হয়তো আমার হাজব্যান্ড করেছে। এবার আমি অনেক কাউকে হোয়াটসঅ্যাপে ব্লক করি, ঠিক আছে? রং নাম্বারে আসলেই আমি আগে জিজ্ঞেস করি, আমি কিন্তু সোজাসুজি ব্লক করে দিই না, আমি আগে জিজ্ঞেস করি যে কে হও তুমি, কারণ আমার অনেক বান্ধবীরা আছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করে, স্কুল ফ্রেন্ড রয়েছে, ঠিক আছে? অনেক সময় আমার ভাই দিদি এরা হয়তো অনেকে নতুন নাম্বার নেয়, তখন সেই নতুন নাম্বারটা আমাদের সঙ্গে নতুন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করে। তো সেই কারণেই আমি আগে জিজ্ঞেস করে নিই যে কে হও তুমি, যদি রিপ্লাই দেয়, যদি চিনি তাহলে আমি তাকে সেভ করে রাখি কন্ট্যাক্টে, তাদের সাথে কথাও হয়। কিন্তু অচেনা কেউ হলে তার সঙ্গে তার নাম্বার সেভ করে রেখে তো আমার কোনো কাজ নেই, তাই না? কারণ আমরা চাই না পরে এটা নিয়ে কোনো ঝামেলা হোক। তো আশা করছি বোঝাতে পেরেছি যে কী কারণে আমি পার্সোনাল নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য বারণ করছি, আর কী কারণে আমি ব্লক করলাম, আর আমি কোন দিক থেকে স্বার্থপর হলাম, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় এসে আমি এটা আজ অবধি বুঝতে পারলাম না এই কদিন ধরে। আর আমাকে এটা প্লিজ জানিয়ে যেও যে আমার কন্ট্যাক্ট নাম্বারটা তুমি পেলে কোথায়, ঠিক আছে? তো যদিও ওই যে পার্সোনাল নাম্বারে দাদাভাই মেসেজ করেছে ওই নাম্বারটা আমার কাছে এখনও আছে, স্ক্রিনশট নেওয়া মানে কমেন্টটা, তো সেটা আর আমি এখানে পাবলিকলি করলাম না, কারণ সবারই প্রাইভেসি মেনটেনের একটা ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, হয়তো ওই দাদাভাই রাগ করে এই কথাগুলো আমায় বলেছে, তো যাকে আমিও সব কিছু মাইন্ড করিনি, মানে আমি খারাপ কিছু বলতে চাইছি না, কিন্তু আমার মাথায় এটা ঢুকছে না যে নাম্বারটা পেলো কোথায়, ঠিক আছে? তো যাই হোক, চলো এইটুকুই বলার জন্য আমি ভিডিওটা করলাম, কারণ এই এত কথা তো আর খুলে বলা যায় না কমেন্ট বক্সে লিখে, তো সেই কারণেই আমি ভিডিওর মাধ্যমেই তোমাদের সকলকে জানিয়ে দিলাম। আর হ্যাঁ, আবারও বলছি, আমি কিন্তু ইচ্ছা করে তোমাকে ব্লক করিনি বা আমি মানে স্বার্থপর কোন দিক দিয়ে হলাম আমি জানি না, আমি কিন্তু তোমাদের কাউকে অসম্মান করি না, ঠিক আছে? তোমরা যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে সাপোর্ট করো, আমি কাউকেই অসম্মান করি না, কাউকে ছোট করি না, ঠিক আছে? তোমরা সবাই আমার কাছে সমান, তোমরা সবাই একটা আমার পরিবার, আমার ইউটিউব ফ্যামিলি তোমরা, ঠিক আছে? তো সেদিক থেকে আমার কোনো অধিকার নেই তোমাদেরকে ছোট করার বা অসম্মান করার। আমার কর্তব্য তোমরা যেমন আমায় ভালোবাসো, আমারও কর্তব্য তোমাদেরকে সেই সমানভাবে ভালোবাসা দেওয়ার, এই পরিবারটাকে আরও বড় করার, আগলে রাখার। তো সেটাই আমি বোঝাতে চাইলাম যে আমাকে ভুল বোঝো না।
যাই হোক, ঠিক আছে তো।
চলো এইটুকুই বলতে আসলাম, আমার কথা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এবার তোমরাও আমাকে কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো ঠিক না ভুল, বা ব্লক করাটা কি উচিত হলো না উচিত হলো না জানি না, তবে আমি ব্লক করে দিয়েছি এইটুকু আমি জানি। তো যাই হোক, চলো এখানে আমার স্বার্থপরতাটা কোথায় সেটাও তোমরা আমাকে দেখিয়ে দিও। চলো এই বলে আমি আমার সামান্য কিছু বক্তব্য সম্পূর্ণ করছি। আর আশা করছি ওই দাদাভাই যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে এই ভিডিওর মধ্যে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? তো চলো, আর হ্যাঁ, তোমাদের সবাইকে আবারও বলছি যে আমার সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চাও বা কথা বলতে চাও, আমার চ্যানেল অ্যাবাউটে আমার ইমেল আইডি দেওয়া আছে, তোমরা মেল করতে পারো, বা আমার পাবলিক হোয়াটসঅ্যাপ চ্যানেলে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, বাট পার্সোনাল নাম্বারে কেউ কোনো মেসেজ বা কন্ট্যাক্ট করো না প্লিজ। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, উল্টোপাল্টাভাবে কাউকে কখনো জাজ করতে যেও না, ঠিক আছে? কারণ সবাই কিন্তু সমান নয়, ঠিক আছে? তো চলো ভালো থেকো সবাই।